সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে যে আপুটাকে, আসলে আপুটা দেখতে শুনতে এক কথায় অপরূপ সুন্দরী, যেরকম উঁচু লম্বা সেরকম সুন্দরী। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
পারো না।
ফারহুনা। আপু কেমন আছেন আপনি?
এ আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। পরিবারে কে কে আছে?
দাদি আছে, ছোট একটা বোন আছে, আর আমি।
মা বাবা নাই?
না,
আরে কি করেন কি আপনি?
সেলাই মেশিনে কাম করে।
মা বাবা কি হয়েছে?
বাবা একটা বিয়ে করে ভারতে চলে গেছে, মা নানির বাড়ি থাকে, দাদির কাছেই বড় হয়েছে, দাদির কাছেই থাকে।
আজকে তো একবারে নায়িকা সাজে সেজে আসছেন, চুল টুল কালার টালার করে এরকম সুন্দর সাজুগুজু করে আসছেন, আসলে কি রহস্যটা কি এত সুন্দরী?
রহস্য ভাই অনেক কিছু, অনেক কষ্টে বড় হয়েছে। একজন জীবন সঙ্গী চায় যাকে সুখে দুঃখে পাশে পাবো, এর জন্য সে জায়গায় যাইছে, একটু কারো যদি পছন্দ হয় এর জন্য।
এরকম সুন্দরী মেয়েরা সাজাগুজু করা লাগে না, আপনি তো এমনিতেই সুন্দর। চুলে কালার করছেন, আসলে কি কোনো অভিনয় টভিনয় নায়িকা টায়িকা টিকটক টিকটক করেন নাকি আবার?
না ভাই, ফোনই নাই, কিভাবে করবো, এমনি একটু শখ করে দিছি, কালার করছি বান্ধবীর কাছ থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন? বিয়ে করে সংসার হবেন সেটা, নাকি নায়িকা টায়িকা হবেন সেই চিন্তাও করেন?
এখন এটা চিন্তা করতেছি, অনেক কষ্টে বড় হয়েছি, অনেক কষ্টে কাজ কাম করি, এখন যদি কেউ সুখে দুঃখে পাশে দাঁড়াইতে চায়, হাত ধরতে চায় ভাই, তার হাতটা আমিও ধরবো, পাশে থাকবো, তারও সুখে দুঃখে বিয়ে শাদী করবো ভাই।
হুম। তা আপনি কয়জনের হাত ধরবেন?
একজনেরই ধরবো ভাই, যে সত্যিকারের পাশে দাঁড়াইতে চায়
আচ্ছা, আপনাকে যদি অনেকজনে অনেকজনে যদি আপনাকে ধরতে চায় তাহলে কেমনে হবে?
একজনেরই ধরবো।
একজনে ধরবেন। এত বড় হয়েছেন, কোনো প্রেম ভালোবাসা টাসা হয় নাই?
না।
সত্যি?
হুম।
রাস্তা দেখে চলাফেরা করেন মনে হয় তো, নাকি বুরকা টুরকা পরে করেন?
না ভাই, করতে হয়, কাজ কাম করি যেহেতু মানুষের কাছে
তো এমনি তো মানুষ পিছে সিরিয়াল দেওয়ার কথা বিয়ে শাদী করার জন্য।
দেই তো, মানুষে দিলে কি হইবে ভাই, গরিব মেয়েকে বিয়ে শাদী করতে চায় না, যৌতুক চায়, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যৌতুক ছাড়া কেউ বিয়ে করলে বিয়ে করবেন?
হুম, করবো, যে সুখে দুঃখে যাকে পাশে পাবো আমার সরে খাতা
যৌতুক চাই কি কারণে? তারা কি সরকারি চাকরি করে নাকি কিসের চাকরি করে যে যৌতুক চায়?
এমনি বলে গরিব মেয়ে যৌতুক চায়, ওর জন্য বিয়ে শাদী হয় না।
সেই জন্য, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। তা আপনার যে দাদা দাদির কাছে থাকেন তারা কি চিন্তা করে?
হ্যাঁ থাকে। তারা চিন্তা করে ভালো একখানে বিয়ে দিতে পারলে এটাই ওদের চিন্তা। অনেক কষ্ট আমাকে মানুষ করছে তারা, এখন ও অসুস্থ, কিছু করতে পারে না, আমি নিজে কাজ কাম।
সংসারে কাজকর্ম শিখছেন তো?
হ্যাঁ, সব কাজে জানি, মানুষের বাসায় কাজ করি।
মানুষ কয় যে এরা রান্না বান্না করলে হাত টাত তো কালো হয়ে যাওয়ার কথা, হাত টাত সুন্দর রয়েছে, তা কাজ কাম মনে হয় করে না, সেই চিন্তা করে হয়তো।
না, কাজ কাম করা হয় ভাই, সবই রান্না করতে পারি ভাই, সবই করি।
কি ভালো রান্না করতে পারেন? আচ্ছা
এখন বাইরে থেকে গিয়ে সবকিছু বোঝা যায় ভাই, ভিতরে অনেকটাই কষ্ট।
আচ্ছা। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না,
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। লেখাপড়া করেন নাই?
করছি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি, এর বেশি আর করা হয় নাই।
আরে কলেজ ইউনিভার্সিটি থাকার কথা, এখন প্রাইমারি পড়ে শেষ, তাই না?
হ্যাঁ, করা হয় নাই আর।
হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরে একটি অপরূপ সুন্দরী মেয়ে। আসলে মা বাবা না থাকার কারণে জীবনটা আসলে গুছিয়ে গেছে। কেউ যদি সত্যিকার অর্থে জীবনে পরিপূর্ণতা দিতে চান অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, বিয়ে শাদী করে বউ বানাবেন। তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one seven eight Four three six nine seven six three. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বারটা খোলা থাকে।
অবশ্যই নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।